কখনো কারো তারা সব প্রেম ঢেলে দিয়েন না ওজার করে দিয়েন না হৃদয়ের সব সঞ্চয় বিশ্বাস করুন বড় বিপদ হয়ে যাবে বড় বিপদ এমন বিপদ যার কোনো প্রতিকার নাই ধন সম্পদ খ্যাতি সম্মান কিছুই আর সুখ দিতে পারবে না পৃথিবীর সব অর্জন মনে হবে শূন্য সব পাওয়া মনে হবে না পাওয়া সুখ থাকবে শুধু একজনের হাসিতে একজনের স্পর্শে একজনের উপস্থিতিতে একজনের ভালোবাসায় কখনো কারো তরে সব প্রেম ঢেলে দিয়ে না উজার করে দিয়ে না হৃদয়ের সব সঞ্চয় তার এছাড়া সব ফিকে হয়ে যাবে রঙিন পৃথিবী সাদা কালো হয়ে যাবে গানে সুর থাকবে না ফুলে গন্ধ থাকবে না খাবারের স্বাদ থাকবে না বৃষ্টি হবে কিন্তু মন ভিজবে না রোদ উঠবে কিন্তু উষ্ণতা আসবে না তার এছাড়া সকাল হবে কিন্তু ভোর হবে না রাত নামবে কিন্তু প্রশান্তি আসবে না হাসবেন কিন্তু সেই হাসিতে আলো থাকবে না কী আশ্চর্য কী আশ্চর্য এই হলো প্রেমের বিপদ সবচেয়ে মিষ্টি ভয়ঙ্কর বিপদ